নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন সুকান্ত ভট্টাচার্যের লেখা ছোট গল্প ভদ্রলোক। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। শুরু করছি আজকের নিবেদন। শিয়ালদাহ জোড়া মন্দির, শিয়ালদাহ। তীব্র কণ্ঠে বার কয়েক চিৎকার করেই সুরেন ঘন্টি দিল ঠন ঠন করে। বাইরে এবং ভেতরে ঝুলন্ত এবং অনন্ত যাত্রী নিয়ে বাসখানা সুরেনে যাও। ঠিক হ্যাঁ চিৎকার শুনে অনিচ্ছক ও অসুস্থা নারীর মতো গোঙাতে গোঙাতে অগ্রসর হল। একটানা অস্বস্তিকর আওয়াজ ছাড়তে লাগল উ। টিকিট বাবু, টিকিট আপনাদের। অরূপ কৌশলের সঙ্গে সেই নিশ্ছিদ্র ভিড়ের মধ্যে দিয়ে সুরেন প্রত্যেকের পয়সা আদায় করে বেড়াতে লাগল। আগে ভিড় তার পছন্দ হতো না, পছন্দ হতো না অনর্থক খিটিরমিটির আর গালাগালি। কিন্তু ড্রাইভারের ক্রমাগত প্ররোচনায় আর কমিশনের লোভে আজকাল সে ভিড় বাড়াতে লেটের পরোয়া করে না। কেমন যেন নেশা লেগে গেছে তার। পয়সা, আরও পয়সা। একটি লোককে, একটি মালকেও সে ছাড়বে না বিনা পয়সায়। অথচ 2 মাস আগেও সুরেন ছিল সামান্য লেখাপড়া জানা ভদ্রলোকের ছেলে। 2 মাস আগেও সে বাসে চড়েছে কন্ডাক্টর হয়ে নয়, যাত্রী হয়ে। 2 মাসে সে বদলে গেছে। খাঁকির জামার নিচে ঢাকা পড়ে গেছে ভদ্রলোকের চেহারাটা। বাংলার বদলে হিন্দি বলিতে হয়েছে অভ্যস্ত। হাতের রিস্ট ওয়াচটাকে তবুও সে ভদ্রলোকের নিদর্শন হিসেবে মনে করে, তাই ওটা নিয়ে আর একটু গর্বই আছে। যদিও কন্ডাক্টরই তার সয়ে গেছে, তবুও সে নিজেকে মজুর বলে ভাবতে পারে না। ঘামে ভেজা খাঁকির জামাটার মতোই অস্বস্তিকর ওই মজুর শব্দটা। এই কন্ডাক্টর, বাঁধো বাঁধো। একটা অতিব্যস্ত প্যাসেঞ্জার উঠে দাঁড়ালো। তবুও সুরেন নির্বিকার। বাস স্টপেজ ছাড়িয়ে চলে যাচ্ছে। লোকটি খাপ্পা হয়ে উঠল। কি শুনতে পাও না নাকি তুমি? সুরেনেরও চোখ পাকিয়ে বলল, আপনি, তুমি কাকে বলছেন?
তুমি বলবো না তো কি হুজুর বলবো? লোকটি রাগে গজগজ করতে করতে রাস্তায় লাফিয়ে পড়ল। প্যাসেঞ্জারদের কেউ কেউ মন্তব্য করল, কন্ট্রাক্টরেরও আজকাল ভদ্রলোক হয়েছে, কালে কালে কতই হবে। একটি পান খেকো লুঙ্গি পরা লোক, বোধহয় পকেটমার, হেসে কথাটা সমর্থন করল। বলল, মার না খেলে ঠিক থাকে না সালারা, শালারদের ডেমাক হয়েছে আজকাল। আগুন জ্বলে উঠল সুরেনের চোখে। না, একদিন নির্ঘাত মারামারি হবে। একটা প্যাসেঞ্জার নেমে গেল। ধাঁই ধাঁই বাসের গায়ে দু তিনটে চাপড় মেরে চেঁচিয়ে উঠল সুরেন, যাও। রাগে গড়গড় করতে করতে সুরেন ভাবল, যদি মামা তাকে না তাড়িয়ে দিত বাড়ি থেকে, তাহলে কি আর কি এমন আর অপরাধ করেছিল সে? ভাড়াটাদের মেয়ে গৌরীর সঙ্গে প্রেম করা কি গোমাংস খাওয়ার মতো অপরাধ? 19 বছর বয়সে থার্ড ক্লাসে উঠে প্রেম করে না কোন মহাপুরুষ? ড্রাইভারের সঙ্গে সুরেনও চেঁচিয়ে উঠল। একটুকুর জন্য চাপা পড়ার হাত থেকে বেঁচে গেল লোকটা। আবার ঘন্টি দিয়ে সুরেন চেঁচিয়ে উঠল, যাও যাও, ঠিক হ্যায়। লোকটার ভাগ্যের তারিফ করতে লাগলো সমস্ত প্যাসেঞ্জার। সুরেনকে কিছুতেই মদ খাওয়াতে পারল না রামচরণ ড্রাইভার। সুরেন বোধহয় এখনও আবার ভদ্রলোক হওয়ার আশা রাখে। এখনও তার কাছে কুৎসিত মনে হয় রামচরণের ইঙ্গিতগুলো। বিশেষ করে বীভৎস লাগে রাত্রিবেলার অনুরোধ। ওরা কত করে গুণ ব্যাখ্যা করে মদের। মাইরি, মাল না টানলে কি দিনভর এমন গাড়ি টানা যায়? তুই খেয়ে দেখ, দেখবি সারাদিন কত ফুর্তিতে কাজ করতে পারবি। তাই নয় কি বলো গো পাড়েজি? পাড়েজি ড্রাইভার মাথা নেড়ে রামচরণের কথা সমর্থন করে। অনুরোধ করে করে নিষ্ফল হয়ে শেষে রামচরণ রুখে উঠে ভেঙচি কেটে বলে, এ শালা আমার গুরু ঠাকুর এইছেন। সুরেন মৃদু হেসে সিগারেট বার করে। যথারীতি সেদিনও জোড়া মন্দির জোড়া মন্দির বলে হাঁকার পর গাড়ি ছেড়ে দিল। উ উ শব্দ করতে করতে একটা স্টপেজে এসে থামতেই সুরেন চেঁচিয়ে উঠল, জলদি করুন বাবু, জলদি করুন। এক ভদ্রলোক উঠলেন স্ত্রী, ছেলে, মেয়ে ইত্যাদি নিয়ে। সুরেন অভ্যাস মতো লেডিস সিট ছেড়ে দিন আপনারা বলেই আগন্তুকদের দিকে চেয়ে চমকে উঠল।
এ কি, এরা যে তার মামার বাড়ির ভাড়াটেরা, গৌরীও রয়েছে এদের সঙ্গে। সুরেনের বুকের ভিতরটা ধকধক করে কাঁপতে লাগলো বাসের ইঞ্জিনটার মতো। ভাড়াটে বাবু সুরেনকেই এক নজর দেখে নিলেন। তার বাচ্চা ছেলে মেয়ে দুটো হইচই বাঁধিয়ে দিল। মা মা, আমাদের সুরেন্দা, ওই দেখো সুরেন্দা, কি মজা। ও সুরেন্দা, বাড়িতে যাও না কেন? অ্যাঁ? গাড়ি শুদ্ধ লোকের সামনে সুরেন বিব্রত হয়ে পড়ল। কিছুক্ষণ টিকিট দিতেই মনে রইল না আর তার। ভদ্রলোক ধুমকি নিরস্ত করলেন তার ছেলে মেয়েদের। কেমন যেন গোলমাল হয়ে গেল সব কিছু, বন্ধ হয়ে গেল সুরেনের হাঁক ডাক। একবার আর চোখে তাকালো সে গৌরীর দিকে। সে তখন রাস্তার দিকে মুখ ফিরিয়ে বসে আছে। আস্তে আস্তে সে বাকি টিকিটদের দামগুলো সংগ্রহ করতে লাগলো। বাসের একটানা উ উ শব্দকে এই প্রথম তার নিজের বুকের আর্তনাদ বলে মনে হলো। কন্ট্রাক্টারির দুঃসহ গ্লানি ঘাম হয়ে ফুটে বেরুলো তার কপালে। গৌরীর বিমুখ ভাব সুরেনের শিরায় শিরায় বইয়ে দিল তুষারের ঝড়। দ্রুত, অত্যন্ত দ্রুত মনে হলো বাসের ঝাঁকুনি দেওয়া গতি। বহুদিনের রক্ত জল করা পরিশ্রম আর আশা চূড়ান্ত বিন্দুতে এসে কাঁপতে লাগলো স্পিডোমিটারের মতো। একটু চাহনি, একটু পলক ফেলা আশ্বাস, এর জন্যে সে কাঁধে তুলে নিয়েছিল কন্ট্রাক্টরের ব্যাগ। কিন্তু আজ মনে হলো বাসের সবাই তার দিকে চেয়ে আছে, সবাই মৃদু মৃদু হাসছে, এমনকি গৌরীর বাবাও। ছুঁড়ে ফেলে দিতে ইচ্ছে হলো সুরেনের টাকা কড়ি শুদ্ধ কাঁধে ঝোলানো ব্যাগটা। ওরা নেমে যেতেই দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে ঘন্টি মেরে দুর্বল স্বরে হাঁকল, যাও। কিন্তু ঠিক হে সে বলতে পারল না। কেবল বারবার তার মনে হতে লাগলো, নেহি, ঠিক নেহি হ্যায়। সেদিন রাত্রে সুরেন মদ খেল, প্রচুর মদ। তারপর রামচরণকে অনুসরণ করল। যাত্রীদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়াই রামচরণের কাজ। সে আজ সুরেনকে পৌঁছে দিল শৌখিন ভদ্র সমাজ থেকে ঘা খাওয়া ছোট লোকদের সমাজে। ভদ্রলোক গল্পটি অরণিতে 14ই ফেব্রুয়ারি 1944 সালে প্রকাশিত হয়েছে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।